তারপরের কোশ্চেন আমি করব, যেটা হচ্ছে দুটি প্রাসকে একই বেগে অনুভূমিকের সঙ্গে 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি কোণে কি করা হলো, ছোড়া হলো। ঠিক আছে, দুটি প্রাসের গতি আছে, দুটি প্রাসের গতিতে প্রক্ষেপ কোণ যেটা দেওয়া আছে, একটা 30 দেওয়া আছে আর একটা 60 দেওয়া আছে। সো 30 আর 60-তে ছোড়া হয়েছে এবং তাদেরকে একই বেগে ছোড়া হয়েছে, প্রক্ষেপ বেগ যেটা আছে সেটা একই আছে। প্রাস দুটির অতিক্রান্ত সর্বাধিক উচ্চতার অনুপাত কত হবে? তো কি বলেছে, একটি হচ্ছে প্রাসের গতি আছে যার প্রজেক্টাইল আছে, যার হচ্ছে অ্যাঙ্গেল 30 ডিগ্রি দেওয়া আছে, আর একটা হচ্ছে বিটা যেটা হচ্ছে 60 ডিগ্রি দেওয়া আছে। তো তুমি বুঝতেই পারছো এই বিটাটা হচ্ছে 90 মাইনাস আলফা হচ্ছে, 90 মাইনাস আলফা। এটা যদি আর আলফা হয়, এটা যদি আর আলফা হয়, এটা যদি আর বিটা হয়, অ্যাকচুয়ালি এদের যে প্রসার এটা হচ্ছে রেঞ্জ। বল ছুঁড়েছি বা পাথর ছুঁড়েছি, পাথর কতটা বিস্তার করেছে, সেই বিস্তারটা কি হয়, সমান হয় যদি এদের যোগফল 90 হয়। তাহলে আর আলফা আর আর বিটা কিন্তু সমান হয়। কিন্তু আমাকে কোশ্চেন এটা জিজ্ঞেস করেনি, আমাকে বলেছে উচ্চতার অনুপাত কি হবে। ঠিক, তো উচ্চতার সঙ্গে থিটা এবং আর এর একটা সম্পর্ক আছে, এইচ আর আর থিটা প্রক্ষেপ কোণ যেটা আছে তাদের এই তিনটে মিলে একটা সম্পর্ক কিন্তু আছে, যেটা হচ্ছে 4h equals to r tan theta, 4h equals to r tan theta. সবসময় খেয়াল রাখবে, কনফিউজ হবে না যে 4r ছিল না 4h ছিল। এইচ 4 আর এইচ একই রকম দেখতে, 4 আর এইচ, 4কে আমি এইচ বানাতে পারবো, ঠিক 4 আর এইচ একই সাথে থাকবে, ঠিক আছে, আর আর ট্যান থিটা, ঠিক আছে। এভাবে লিঙ্ক করে পড়লে ফর্মুলা মনে থাকবে। So 4h equals to r tan theta, তাহলে আমি এখানে 4h alpha equals to r alpha মানে আর তো সেমই হবে, এটাকে আর লিখছি, আর ট্যান কি হবে, ট্যান 30 ডিগ্রি হবে। আর একটা 4h beta equals to r tan কি হয়ে যাবে, 60 হয়ে যাবে, ঠিক আর ট্যান 60। এবার এখানে এই দুটোকে আমি যদি ভাগ করে দিই তাহলে 4h alpha by 4h beta equals to r tan 30, tan 30 is 1/√3 R R √3। So এখান থেকে আমরা পাচ্ছি h alpha by h beta যেটা হচ্ছে 1/3 হয়ে যাচ্ছে। তো 1 রেশিও 1 অনুপাত 1 অনুপাত 3 হয়ে যাবে, ঠিক আছে। সো আমাদের যে অ্যান্সার হবে সেটা হবে ডি, ঠিক। কিন্তু এর পাশাপাশি আমি আরেকটা কোশ্চেন করতে চাইছি, যেটা হচ্ছে যে কখনো যদি এই যে আলফা আর বিটা, আলফা কোণে ছোড়া হয়েছে আর 90 মাইনাস আলফা কোণে ছোড়া হয়েছে, আলফা কোণে ছোড়া হয়েছে, দুটি প্রাসের গতি আছে, একটার প্রক্ষেপ কোণ আলফা আর একটা 90 মাইনাস আলফা, এখানে যেটা দেখা যাচ্ছে, ঠিক। তো তাহলে তাদের আর তো একই হয়, আর একই হয়, তাহলে সেই আর এর ভ্যালুটা কত হবে, আর এর ভ্যালুটা কত হবে, ঠিক। H1 H2 যদি দেওয়া থাকে, এইচ আলফা, আমি অন্য কোশ্চেন বলছি, এইচ আলফা আর এইচ বিটা এই দুটো যদি দেওয়া থাকে তাহলে আর এর ভ্যালুর একটা ফর্মুলা আছে, সেটাও তোমরা জেনে রাখো, ঠিক আছে। কি হবে, এটা হয়ে গেছে।
এই দুটোকে আমি যদি গুণ করে দিই, দেখো এই দুটোকে যদি আমি মাল্টিপ্লাই করে দিই, 16 h alpha h beta equals to r square tan alpha আর একটা হচ্ছে tan 90 minus alpha, মানে tan beta. এইটা tan alpha আর tan alpha, একটা আলফা আর একটা tan beta, যেটা হচ্ছে 90 minus alpha. So tan 90 minus alpha তো কট আলফা হয়ে যাবে, কট আলফা tan alpha আর আর স্কোয়ার। তো এই দুটো মিলে কট আলফা হচ্ছে 1 by tan alpha, so tan alpha cot alpha মিলে 1 হয়ে যাবে, তো আর স্কোয়ার হয়ে যাবে এখান থেকে 60 h alpha h beta. So r এর যে ভ্যালু হয় সেটা কি হয়ে যায় under root 16 h alpha h beta. Direct question থাকে যে একটি আলফা কোণে ছোড়া হয়েছে আর একটা হচ্ছে 90 মাইনাস আলফা কোণে ছোড়া হয়েছে। আলফা কোণে যখন ছোড়া হয়েছে তখন h1 হচ্ছে উচ্চতা, আলফা 2-তে যখন ছোড়া হয়েছে মানে 90 মাইনাস আলফাতে যখন ছোড়া হয়েছে তখন h2 হচ্ছে উচ্চতা। তাহলে এদের যে প্রসার হবে বা বিস্তার হবে সেই বিস্তারটা কত হবে, সেটা ডাইরেক্ট হয়ে যায় 4h alpha আর এইচ বিটা। তো ওখানে h1 h2 দেওয়া থাকবে, তো 4 into h1 into h2 আমাদের অ্যান্সার হবে। তো এটাও এখান থেকে কোশ্চেন হতে পারে।